চলুন বন্ধুরা, পার্ক থেকে ঘুরে আসা যাক। প্রথম ভিডিও বানাচ্ছি। সামনে রাস্তা, মেন রোডটা পেরিয়ে ক্যামেরাটা করছি। প্রচুর ট্রাফিক। একটা পার্ক আছে এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার দূর, কখনো যাইনি, যাচ্ছি। যে দেখছি কীরকমই হয়, আমার সঙ্গে থাকো তোমরা। প্রচুর ট্রাফিক। 25শে ডিসেম্বর ছুটির দিন, প্রচুর ট্রাফিক রাস্তাতে। খুব সুন্দর একটা জায়গা, ব্যাঙ্গালোর ইন্দিরানগর মেট্রো স্টেশনের কাছে। একাই বেরিয়েছি। তাহলে চলুন পার্কটা যাই, যে দেখছি।
এই প্রথম ভিডিও বানাচ্ছি একা, ভীষণ লজ্জা লাগছে। তো ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত থাকো অবশ্যই। আশা করি ভালোই, আশা করছি ভালোই ভিডিওটা তুলে ধরতে পারছি তোমাদের কাছে। প্রচুর বড় কাজ হচ্ছে এখানটায়, খুব সুন্দর। বিকেল 5টার ভিউটা।
শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন হয়।
পার্কে চলে এসেছি, ভিতরে যাব। সামনের গেট আছে কিছুটা দূরে। এখানে সাইডে দুজন মেয়ে যাচ্ছিল, এত লজ্জা লাগছে ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছি। যে প্রথমে ভিডিও বানিয়েছে জানে শহরে ক্যামেরা করতে প্রচণ্ড লজ্জা লাগে। তো মেন গেট সামনেই আছে, যাচ্ছি, গিয়ে ভিডিওটা দেখো। মেন গেটের সামনেই মেন গেট আছে। ভিডিও তাহলে এখানেই খুব সুন্দর জায়গা, ভিতরে খুব সুন্দর পরিবেশ, পুরো শান্তি, কোনো আওয়াজ নেই। ঠিক আছে, দেখো ভিডিওটা কেমন লাগে আর অবশ্যই জানাবে।